লাইভে আসলাম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে আসছি একটা নিরিবিলি গ্রামে, যেখানে সুন্দর মনোরম পরিবেশ আছে, প্রকৃতি, গাছপালা। তো আমি চাচ্ছি আপনাদের সাথে এরকম একটা সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। তো আমার ভিডিওর সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এটা মেন রোড, এদিকে আছে মার্কেট, এখানে আছে একটি পার্ক। এই রোড থেকে হাতের বামে একটি রাস্তা আছে, সুন্দর প্রাকৃতিক নিরিবিলি রোড। এখন আমি হাঁটতে থাকবো এই রোডটি দিয়ে। আমার সাথে আছে আমার বন্ধু গোলাম। তো দেখা যাক সামনের দিকে যাই, কি আছে এই গহীন বনে। মালয়েশিয়াটা আসলে যেদিকেই যাবেন শুধু গাছপালার প্রকৃতি, বন জঙ্গলে ঘেরাও পুরো মালয়েশিয়া। জায়গাটা আসলে অনেক সুন্দর। তবে দেখা যাক, সামনের দিকে যাচ্ছি, কি দেখতে পাই। আমার পিছনে একটি বাড়ি দেখা যাচ্ছে, হয়তো বা এখানে বসবাস করে। তো আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন।